যিনি ডিভোর্স হয়ে যাওয়ার পরও তার এক্স হাজব্যান্ড ও তার পরিবারের সমস্ত দায়িত্ব তিন বেলার খাওয়া দাওয়া থেকে শুরু করে এক আলিশান ফ্ল্যাটে থাকতে দেওয়া থেকে তাদের সমস্ত ইচ্ছে পূরণ সমস্ত কিছুরই দায়িত্ব নিয়েছিলেন, তাকেই শুধুমাত্র প্রপার্টি ডিসপিউটের জন্য এই মানুষগুলো মেরে স্যুপের সাথে খায়। বন্ধুরা, আমি আপনার সাথে সৌরভ, আর আজকের গল্প হংকংয়ের সব থেকে বড় মডেল Abby চয়ের হত্যাকাণ্ড। হংকংয়ের সব থেকে জনপ্রিয় আর ধনী মডেলদের মধ্যে একজন Abby Choi. এত বড় মডেল আর অঢেল টাকার মালকিন হওয়া সত্ত্বেও Abby চয়ের মধ্যে এতটুকু অহংকার ছিল না। একুশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ অ্যাবির তার মেয়েকে স্কুল থেকে আনার জন্য স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই অ্যাবি নিখোঁজ হয়ে যায়। অ্যাবির দুবার বিবাহ হয়। অ্যাবির প্রথম স্বামী ছিল অ্যালেক্স কুয়াং চিং কং। ডিভোর্স হয়ে যাওয়ার পরও অ্যাবি তার প্রাক্তন স্বামী আর তার পরিবারের দেখাশোনা করত। শুধু তাই নয়, তারা যে বাড়িতে থাকতো সেটাও অ্যাবির দেওয়া একটা আলিশান মহল ছিল। এমনকি অ্যালেক্সের ভাই অ্যান্টনিকেও অ্যাবি নিজের পার্সোনাল ড্রাইভার হিসাবে নিযুক্ত করেছিল। অ্যাবি অ্যান্টনিকে একজন সাধারণ ড্রাইভারের যা মাইনে তার থেকে অনেক বেশি মাইনেই দিত। দু হাজার ষোলোতে অ্যাবি ক্রিস ত্যামফংচুকে বিয়ে করে। দ্বিতীয় বিবাহ থেকে অ্যাবির দুটি বাচ্চা হয়। নিখোঁজ হয়ে যাওয়ার পর ক্রিসই অ্যাবির মিসিং রিপোর্ট লেখায়। পুলিশ অ্যাবির মতো বাকি মডেলদেরও জিজ্ঞাসাবাদ করে, কারণ মডেলিং লাইনে প্রফেশনাল রাইভেলারি কোনো নতুন ব্যাপার নয়। যদিও তদন্তে এই ব্যাপারে কোনো কিছুই উঠে আসেনি। তদন্তে উঠে এসেছিল অ্যাবির প্রাক্তন হাজব্যান্ড অ্যালেক্স ও অ্যাবির মধ্যে প্রপার্টি নিয়ে ঝামেলা হচ্ছিল। পুলিশ অ্যালেক্স ও তার পরিবারের উপর নজর রাখছিল। কিছুদিনের মধ্যেই পুলিশ অ্যালেক্সদের অ্যাপার্টমেন্টে উপস্থিত হয়। অ্যাপার্টমেন্টের দরজা খুলতে পচা মাংসের একটা গন্ধ পুলিশের নাকে আসে। অ্যাপার্টমেন্টের কিচেনে পৌঁছে পুলিশ দেখে গ্যাসের ওপর একটা পাত্রের ওপর ভেজিটেবল স্যুপ ফুটছে, আর তাতে ভাসছে একটা মানুষের মাথার খুলি। আর তার পাশে থাকা একটি ফ্রিজ থেকে পুলিশ উদ্ধার করে মানুষের কাটা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। ফ্রিজ থেকে পাওয়া সমস্ত বডি পার্টস আর স্যুপের মধ্যে ফুটন্ত স্কালটাকেও পুলিশ ফরেন্সিকের কাছে পাঠায়। ফরেন্সিক টেস্টে পরিষ্কার হয়ে যায় ওই বডি পার্টস আর মানুষের স্কালটা অ্যাবিরই ছিল। Abby চয়কে খুনের অপরাধে অ্যাবির এক্স হাজব্যান্ড অ্যালেক্স, তার ভাই অ্যান্টনি, অ্যালেক্সের বাবা কুয়াংকাউ, অ্যালেক্সের মা জেনি সমেত আরও পাঁচজনকেও গ্রেপ্তার করা হয়। অ্যাকিউজদের জিজ্ঞাসাবাদে উঠে আসে অ্যাবি অ্যালেক্স আর তার পরিবারকে থাকার জন্য যে অ্যাপার্টমেন্টটা দিয়েছিল সেটা সে বিক্রি করতে চাইছিল, তার বদলে তাদের জন্য তুলনামূলক একটা ছোট অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করেছিল। মার্ডারের পুরো পরিকল্পনাটাই অ্যালেক্সের বাবা অর্থাৎ অ্যাবির শ্বশুর কুয়ংকাওরই বানানো।
একুশে ফেব্রুয়ারি অ্যাবি তার মেয়েকে স্কুল থেকে আনার জন্য অ্যান্টনিকে গাড়ি বের করতে বলে। অ্যান্টনি একটা সেভেন সিটার বড় গাড়িতে অ্যাবিকে পিক করতে আসে। অ্যাবি জানতই না গাড়িতে অ্যান্টনি ছাড়াও তার বাবা কুয়ংকাও অর্থাৎ অ্যাবির শ্বশুর এবং তার প্রাক্তন স্বামী অ্যালেক্সও উপস্থিত ছিল। অ্যাবি গাড়িতে প্রবেশ করতে একটা বড় আর ভারী হাতিয়ার দিয়ে সজোরে তার মাথায় আঘাত করা হয়। অ্যাবি কিছু বুঝে ওঠার আগে তার মৃত্যু হয়। ধীরে ধীরে তদন্তে উঠে আসে অ্যালেক্স আর তার ভাই অ্যান্টনির ওপর প্রতারণার বিভিন্ন ঠক জোচ্চুরির মামলাও রয়েছে। অ্যান্টনি আর অ্যালেক্সের বাবা কুয়ংকাওকে পুলিশ ডিপার্টমেন্ট থেকে বহিষ্কার করা হয়, কারণ তার ওপর একটি মেয়েকে ধর্ষণ করারও অভিযোগ লাগে। বর্তমানে অপরাধীদের বিরুদ্ধে কোর্টে মামলা চলছে। এখনও এই কেসের কোনো সিদ্ধান্তই কোর্টের তরফ থেকে নেওয়া হয়নি। Abby Choi, যার জন্য অ্যালেক্স আর তার সম্পূর্ণ পরিবার এক আলিশান জীবনযাপন করত, শুধুমাত্র এক ছোট্ট অ্যাপার্টমেন্টের জন্য তাকে মারতেও তারা দ্বিধাবোধ করেনি। শুধু তাই নয়, অ্যাবিকে মারার পরে অ্যাবি ছোট ছোট টুকরো করে এরা স্যুপের সাথে খেয়েছিল। বন্ধুরা, আপনার মতে এই রকম পাষণ্ডদের কী শাস্তি হওয়া উচিত জানান আমাদের কমেন্টের মাধ্যমে। আর এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে আরও একটা নতুন ট্রু ক্রাইম ডকুমেন্টারির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।